Prem Bandhan.
Sir, এই চেরি বেরি বিস্কিট আমার ভাই আমাকে দিয়েছে, আমার ফেভারিট। ভালো খেতে, তাই না? আমি বলতে চাইছি মানে আমাদের দুজনের একই ধরনের বিস্কিট পছন্দ। কি কি হয়েছে স্যার?
হে ভগবান, সব রক্ষা করো।
উপরে যাবেন?
এখন না, ঠাকুর সব ভালো করবেন।
আমার খুব চিন্তা হচ্ছে, কিছু গন্ডগোল হয়ে যায় যদি।
কিছু হবে না বৌমা, সব ঠিক হয়ে যাবে।
কি কি হয়েছে স্যার? আমি কিছু ভুল বলেছি স্যার? স্যার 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 কি কি হয়েছে আপনার? আপনি ঠিক আছেন তো স্যার? কথাটা শুনুন স্যার, স্যার শুনুন আমার আমার কথা। আমি আপনাকে ইরিটেট করার জন্য কিছু বলিনি, আমি কোনো ভুল কথা বলতে চাইনি স্যার। আমি শুধু কি করছেন আপনি স্যার? আরে
এটা তুমি কেন পড়েছো? লাল শাড়ি কেন পড়েছো তুমি? লাল শাড়ি কেন পড়েছো? লাল শাড়ি, লাল শাড়ি।
লাল শাড়ি?
কে বলেছে তোমাকে লাল শাড়ি পরতে? কে বলেছে?
কেন পরেছো এই লাল শাড়ি? কেন পরেছো? কেন পরেছো?
রাম, শিগগির নিচে এসো।
বাঁচাও, বাঁচাও!
শান্ত হ বাবা।
আমি কোনো ভুল করিনি।
কি করছিস?
আমাকে ছাড়ো।
আরে শান্ত হ।
আমি ভুল করিনি।
কি করছিস কি?
ছাড়ো বলছি আমাকে, আমার কোনো ভুল নেই, আমাকে ছাড়ো, ছাড়ো আমায়।
হর্ষ, হর্ষ শান্ত হও। শেখর, হর্ষকে নিয়ে যাও। আরে এই লাল রঙের শাড়ি তুমি কেন পরেছো? আরে কে দিয়েছে তোমাকে এই শাড়ি? হর্ষকে বাইরে নিয়ে যাও।
জল, জল, জল।
কিছু হবে না মা, কোনো ভয় নেই। ঠিক আছে, ঠিক আছে মা, আমরা এসে গেছি না, আর কোনো ভয় নেই মা।
বৌদি, সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, তুই যা, তুই যা।
আর স্যার এরকম কেন করলেন ঠাম্মি? আমাকে একটু বলুন না, উনি কেন এরকম করলেন?
ঠিক আছে, তুমি এসো, এদিকে এসো, এসো,
কেন করলেন উনি এরকম?
ওঠো, আস্তে আস্তে ওঠো, ওঠো, বিশ্রাম করবে, চলো।
হ্যাঁ ভাই, আমার ফোনটা এখানে কোথাও রেখেছি, একটু খুঁজে দিন না, আমিও দেখি কোথায় যে রেখেছি।
ও নিশার বাবা, একবার ভিতরে যাই।
বাবা কল তো করছি, কিন্তু বারবার not reachable বলছে। আরেকবার ট্রাই করছি।
ফোন কর, ওদের খারাপ লাগবে না, বেশিক্ষণ তো হয়নি। চলো না গিয়ে দেখে আসি, কোনো না কোনো নিয়ম তো হচ্ছেই এখনো।
চুপ করো তুমি, মেয়ের শ্বশুর বাড়ি এটা, আগে তো অনেক থাকলাম আমরা, আর বিরক্ত করতে চাই না। ব্যাস ফোনটা পেয়ে গেলেই আমরা চলে যাব।
না,
উপরে দেখে আসি।
নিশার বাবা।
হে দুর্গা মা, কিছু এমন করো যে আমরা ওদের বাড়িতে যেতে পারি ভেতরে।
হর্ষের ড্রিঙ্ক কোথায় আছে? হর্ষের ড্রিঙ্কটা নিয়ে এসো, হর্ষের ড্রিঙ্কটা নিয়ে এসো।
লাল রং, লাল রং, না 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 না,
এটা খেয়ে নে, খেয়ে নে এটা।
আমি খাবো না, আমি খাবো না, না।
হর্ষ, এই ওষুধটা খেয়ে নাও please. Calm down, calm down Harsh.
না, আমি খাবো না, আমি খাবো না, খাবো না, আমি খাবো না।
চুপ করো।
না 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 না,
চুপ।
আরে শোনো, পেয়ে গেছি, পেয়ে গেছি এখন।
কি
চলো চলো এবার, চলো চলো।
চলো
অনিশার বাবা, এত বড় বাড়ি ওদের, একবার গিয়ে দেখি না।
আরে লেট হয়ে যাচ্ছে তো, চলো।
চুপ করে ওটা খেয়ে নাও।
Please please please.
Good boy, ওকে ভালো করে শুইয়ে দাও।
এই আওয়াজটা কিসের নিতিন?
বাবা, আমাদের চেক করা উচিত, কিছু একটা ভুল মনে হচ্ছে। বাবা, আমি গিয়ে দেখে আসছি দি ঠিক আছে কিনা।
আরে নিতিন শোন না।
নিশার বাবা, চলো না গিয়ে আমরাও দেখি।
আরে এইভাবে কিভাবে ভেতরে যাব?
চুপ করো, একদম চুপ করো, এভাবে কাঁদে না মা। আমরা বুঝতে পারছি যা হয়েছে সেটা ঠিক হয়নি, কিন্তু কথাটা বোঝো। হর্ষ তোমাকে মারতে চায়নি, ওর তোমাকে নিয়ে কোনো প্রবলেম নেই। ওর না সমস্যাটা হলো লাল রং নিয়ে।
এই জন্য আমরা তোমাকে বলেছিলাম না লাল রঙের শাড়ি পরো না। যেই ও লাল রং দেখে না আউট অফ কন্ট্রোল হয়ে যায়, আর তারপর এইরকমই কাণ্ড করে বসে।
কিন্তু কেন?
লাল রঙকেও ভয় পায়, লাল রং দেখলেই না ওর মানসিক ভারসাম্য হারিয়ে যায়।
কি? কিন্তু ভিডিও কলে তো উনি একদম নর্মাল ছিলেন, তাহলে এভাবে হঠাৎ কেন?
দেখো মা, ওর না একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর থেকেও এরকম হয়ে গেছে, মেন্টালি ডিস্টার্ব।
মা, ঠাম্মি, আমি বাড়ি যেতে চাই।
মা, তুমি তোমার বাড়িতেই আছো।
না, আমি আমার বাবা মায়ের কাছে যেতে চাই এক্ষুনি।
না না জানকি, তুমি তুমি বাবার কাছে যেতে পারো না। দেখো এই কথাটা কেউ যেন জানতে না পারে, আর তোমার বাড়ির লোকরা তো একেবারেই না।
না, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমি শুধু বাড়ি যেতে চাই, প্লিজ মা।
হুম, কথাটা বোঝো।
আচ্ছা, সবকিছু ঠিক আছে তো? সরি, অ্যাকচুয়ালি বাইরে কিছু একটা পড়ার আওয়াজ পেলাম, তাই দেখতে এলাম সব ঠিক আছে কিনা।
কিছু মনে করবেন না, আহ আমরা আপনাদের বিরক্ত করতে আসিনি।
আসলে
আসলে হয়েছে কি,
আমি আসলে ফোনটা ভুলে গিয়েছিলাম, নিতে এসেছিলাম, এখন যাব।
আর তা না, তাছাড়া আমরা ভাবলাম যে কোনো না কোনো নিয়ম এখনো চলছে, সেই জন্য চলে এলাম।
হ্যাঁ চলো।
আরে ছেলে মেয়েরা তো ওদের ঘরে চলে গেছে।
এত তাড়াতাড়ি?
না, ও জিজ্ঞেস করছে কারণ আমাদের ওখানে তো সারা রাত ধরে বিয়ে চলে, আনন্দ ফুর্তি হয়, সেই জন্য বলছে এত তাড়াতাড়ি।
কি হয়েছে রাজেশ?
মা ওই,
আরে বেআই মশাই, আপনি কোনো সমস্যা?
আরে মোবাইলটা ফেলে গিয়েছিলেন, এখানে এসে ওনারা ভাবছেন যে মেয়ের সঙ্গে একবার দেখা করে যাবেন।
ও মানে আমরা ওদের একটু বিশ্রাম নিতে পাঠিয়ে দিয়েছি। আসলে সবকিছু এত তাড়াতাড়ি হয়ে গেছে না, ওরা ঠিক করে কথা বলতে পারেনি, ঠিক করে মিশতেও পারেনি। তো আমরা ঠিক করলাম যে ওরা গল্পও করবে, আবার বিশ্রামও হয়ে যাবে। আরে ঘরোয়া অনুষ্ঠান তো পরেও করা যাবে না।
আপনারা চাইলে ডাকি ওদের।
হ্যাঁ একবার ডেকে দিন না।
না না, কোনো প্রয়োজন নেই। আর তাছাড়া আমরা চলেই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন, আপনাদের ছেড়ে দিচ্ছি, আসুন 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 আসুন।
হ্যাঁ হ্যাঁ।
বৌদি, বৌদি আমি মানে বৌদি এখানে এখানে ঠিক কি চলছে বলুন না আমাকে। কিছু একটা গন্ডগোল আছে তাই না এখানে? আপনি আমাকে মিথ্যে কেন বললেন? এই এই লাল শাড়িটা আপনি আমাকে ইচ্ছে করে দিলেন? আরে আমি আপনার সাথে কথা বলছি, আপনি ঠকালেন কেন আমাকে এভাবে? আপনি দেখলেন তো আমাকে হর্ষের মারার চেষ্টা করেছিলেন। আপনি তো সব জানেন, আপনি কি লুকোচ্ছেন আমার থেকে? এক মিনিট, কি চলছেটা কি বলুন তো এখানে? আমি আমি আপনার সঙ্গে কথা বলছি, আমাকে বলুন এখানে কি হচ্ছে। আমার আমার সাথে হর্ষ স্যারের বিয়েটা কেন দেওয়া হয়েছে? রহস্যটা কি? কি রহস্য যেটা লুকোনো হচ্ছে আমার থেকে? হ্যাঁ বলুন না আমাকে, জিজ্ঞেস করছি তো কিছু আপনাকে। স্যার, আমার আমার কোনো আইডিয়া নেই যেখানে কি চলছে, আর আমি জানতেও চাই না যেখানে কি হচ্ছে। আমি শুধু এইটুকু চাই যে আপনি আমাকে বাড়ি যেতে দিন। আমি আমার বাবার কাছে যেতে চাই। বাবা ভাবছে আমি এখানে খুব ভালো আছি, কিন্তু বাবা তো জানেই না যে আমার সাথে এখানে কি হচ্ছে। তাই স্যার প্লিজ আমাকে যেতে দিন, প্লিজ স্যার, আমি আপনার কাছে হাত জোড় করছি, আমাকে বাড়ি যেতে দিন, বাবার কাছে ফিরে যেতে চাই স্যার, প্লিজ।
তুমি কোথাও যাবেও না, আর কেউ কিছু জানতেও পারবে না।
সেই দিন তো আপনি একদম অন্যরকম। স্যার দেখুন, আমি আপনাকে খুব বিশ্বাস করি স্যার, আমার বিশ্বাসটা এভাবে ভাঙবেন না। সেদিন আপনি আমাকে অফিসে কি বলেছিলেন যে হর্ষ স্যারের আমার মতন একজন স্ত্রীর প্রয়োজন, কিন্তু আজ যখন আমার সাথে এসব হলো আমি দেখলাম যে
ওর তোমার মতোই স্ত্রী দরকার। কাউকে কিচ্ছু বলবে না, চুপচাপ সবকিছু ঠিক রাখবে। আসল হর্ষ কিরকম সেটা দুনিয়ার কেউ যেন বুঝতে না পারে।
এইরকম স্ত্রী তো ওর দরকার, আর তোমাকে এটাই করতে হবে। আন্ডারস্ট্যান্ড? আমি এক কথা দ্বিতীয়বার আর বলি না।
আপনি আপনি তার মানে আমার সাথে প্রতারণা করলেন? এই যে এত রকমের সাহায্য আপনি আমাদের করেছেন, সেটা এই কারণে?
তোমার বাবা এই সম্পর্কটায় রাজি হয়েছে। তোমার মা, তোমার বোন এটাই চাইতো যে তোমার বিয়েটা হর্ষের সঙ্গে হোক, আর তুমি নিজেও, তুমি হর্ষের সঙ্গে কথা বলেছ, তাকে জেনেছ, তাকে পরখ করেছ, তারপর তুমি বিয়েতে রাজি হয়েছ। আমি তো তোমাকে সাহায্য করেছি। তোমার বোনের বিয়ে ভেঙে যাচ্ছিল তখন আমি, মনে আছে তো তোমার?
আমার মনে আছে স্যার, কিন্তু আমার বাবা এই বিয়েতে মত দিয়েছিলেন, তার কারণ উনি ভেবেছিলেন যে যে এই বিয়েটা করে আমি সুখী হব। উনি এটা জানতেন না যে এই বিয়েটা করে আমি ঠকে যাব। আর স্যার, আপনার যদি আমাদের সাথে সম্বন্ধ না করে ব্যবসা করার ছিল, তাহলে অন্তত আমাদের সত্যিটা বলতে পারতেন, আমরা একটা সিদ্ধান্ত নিতে পারতাম। স্যার, আপনারও তো মেয়ে আছে, তাই না? কাল যদি আপনার মেয়ের সাথে এই একই ঘটনা ঘটে তখন আপনি কি করবেন sir?
Just shut your mouth. আমার যা করবার সেটা আমি নিজে ঠিক করি। আমি এটা ঠিক করেছিলাম যে যতক্ষণ পর্যন্ত হর্ষ আর তোমার বিয়েটা না হয়ে যায় ততক্ষণ তোমাকে জানতে দেব না যে হর্ষের মানসিক স্থিতিটা কি রকম। আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোনো। যদি তুমি হর্ষের ব্যাপারে কাউকে কোনো কথা জানতে দাও, আমাদের পরিবারের বিরুদ্ধে যদি কিছু করো, ফল কিন্তু খুব খারাপ হবে। And I mean it. সেই জন্য আজকের পর তুমি আর কাউকে কিচ্ছু বলবে না। তুমি তো এই পরিবারের বৌমা, তাই না? আর সব বৌমারই দায়িত্ব তার শ্বশুরবাড়ির সম্মান বজায় রাখা। তোমাকেও তাই করতে হবে, নিজের ইচ্ছায় অথবা চাপে পড়ে।
ঠিক আছিস তো বাবা? দুধটা খেয়ে ভালো লাগছে তো বাবা?
ঠাকুমা, ওই মেয়েটা কোথায়?
বাবা হর্ষ, এখন রাত হয়ে গেছে বাবা, জানকি শুয়ে পড়েছে।
কিন্তু ও আলাদা কেন? ওর তো আমার কাছে শোয়ার কথা। আমি কাল থেকে ঠিক সময় শুয়ে পড়বো। আজকে ওকে আমার কাছে ডেকে দাও না ঠাকুমা, প্লিজ ঠাকুমা, প্লিজ।
বাবা, ও এখন গভীর ঘুমে আছে। দাদু তোকে কি বলেছিল? কাউকে বিরক্ত করো না।
কাল সকালে আমার সাথে দেখা করাবে তো?
হ্যাঁ বাবা, কাল তোকে নিশ্চয়ই দেখা করিয়ে দেবো।
ঠিক তো?
সত্যি।
ঠাম্মি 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 ঠাম্মি, জানো কি বৌদি, ও অজ্ঞান হয়ে গেছে।
কি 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 হয়েছে ওই মেয়েটার? কি হয়েছে?
মা, আমি কনভিন্স করেছিলাম বৌদিকে বিয়েটা করতে, কিন্তু এখন মনে হচ্ছে যেন আমি ঠিক করিনি।
শেখর, তুমি তো জানো না যে আমরা এই কাজটা কেন করেছি।
হর্ষ, হর্ষ বাবা,
কি হয়েছে? কি হয়েছে?
হর্ষ, হর্ষ,
কি হয়েছে এই মেয়েটার? কি হয়েছে? এভাবে শুয়ে আছে কেন?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি
কি হয়েছে ওর?
বাবা
বাবা।
ও কি
কিছু হয়নি। জানো কি ভয় পেয়ে গেছে না? এখন একটু বিশ্রাম করতে দাও, কাল দেখা করে নিও।
কি করে? সরি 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 সরি, আমি জেনে বুঝে কিছু করিনি। আসলে ও লাল রং পড়েছিল তাই আমি রেগে গিয়েছিলাম।
কিছু হয়নি বাবা, কিছু হয়নি। তুই কালকে দেখা করে নিস,
না না, কাল না, আমাকে তো সরি বলতে হবে। ঠিক আছে, আমি কাল সরি বলে দেবো, কিন্তু কাল তো গুড মর্নিং বলতে হবে। সরি কি করে বলবো?
ঠিক আছে? কালকে গুড মর্নিং বলে সরিও বলে দিস, ঠিক আছে?
গুড মর্নিং বলতে হবে।
হ্যাঁ চল চল চল, নিজের ঘরে চল, চল নিজের ঘরে চল।
যাও যাও যাও।
চলো শেখর, চলো
হ্যাঁ বাবা।
সবিতা।
अपने पसंदीदा शो के full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।